নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি খুব ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, শীতে আমাদের গাছের মাটিটা সহজে শুকাতে চায় না, তো তরল সার বারবার প্রয়োগ করা সম্ভব হয় না বা জল বারবার দেওয়া সম্ভব হয় না। তো গাছে যদি ফুল ফল সবজিতে আমরা ভরিয়ে তুলতে চাই, প্রত্যেকটা গাছে যদি এইভাবে ফুল ফুটে থাকে আর কুড়ি ভরে থাকে, সেটা করার জন্য আমাদের অবশ্যই লিকুইড খাবার তো দিতেই হবে, আর ড্রাই খাবারও দিতে হবে, কিন্তু লিকুইড খাবারটা খুব বেশি শক্তিশালী হয়, স্ট্রং হয় আর খুব বেশি তাড়াতাড়ি কাজ করে। তো আজকের আমি এমন একটা লিকুইড খাবার দেখাবো যেটার মধ্যে আপনারা সব রকমই উপাদান একসাথে পাবেন আর তার ফলে গাছ ফুল ফলে ভরে যাবে। তো প্রথমেই দেখলেন আমি সবজির খোসার লিকুইডটা দিলাম, আর এখন আমি কাউডাং দুটো নিয়ে ভিজিয়ে রেখেছিলাম আলুর খোসার মধ্যে। কাউডাং থেকে নাইট্রোজেন পাওয়া যাবে আর আলুর খোসা থেকে আমরা পটাশ পাবো। এখানে দেখুন বন্ধুরা, যত রকম পূজার ফুলগুলো রেখেছিলাম সেই জলটাও নেব, আর প্রত্যেকটা আমি 200 গ্রামের মতো নিয়ে নিচ্ছি এখানে। এই পূজার ফুলেও খুব ভালো পরিমাণের ভিটামিন থাকে, পুরো গাছের টনিকের কাজ করবে। গাছের এক বালতি জলের মধ্যে আমি এগুলো এক এক করে মিশাচ্ছি। আর এটা কলার খোসা আলাদা আলাদা করে দেখাচ্ছি না, এই জন্য আমরা সপ্তাহে বা তারও কম সময়ে এটা আমরা প্রয়োগ করব, তার জন্যে একসঙ্গে সমস্ত রকম লিকুইড খাবার দিয়ে দিলাম। তাতে গাছের পাতাও গ্লেজি হবে, ফুল ফল কুঁড়িতে ভরে যাবে। আর এটা একদম পিওর দুধ আছে পুরোটাই, দুধটা নষ্ট হয়ে গেছিলো, আমি এইভাবে একটা তরল সার বানিয়েছি আর প্রত্যেকটার মধ্যে গুড় দিয়ে রেখেছিলাম। আর শীতে অবশ্যই করে মাথায় রাখবেন আপনারা, ফাঙ্গাসের জন্যে খুবই প্রবলেম হয়, তার জন্য যে কোনো ফাঙ্গিসাইড পাউডার দেবেন। আমি এখানে 2 চামচ ফাঙ্গিসাইড পাউডার দিয়েছি, আর এটা সর্ষের খোল, বাদাম খোল, এটাও 200 গ্রাম নিয়ে নিলাম। তো বন্ধুরা, এখানে 30 লিটার মোটামুটি জল আছে, আর তার মধ্যে আমি 1 লিটার সব ধরনের তরল সার মিশিয়ে দেখুন গাছের তরল সারটার কালার এরকম এসছে। এবার এটা আমি সমস্ত রকম গাছে প্রয়োগ করতে পারবো, ফুল ফল সবজি।
এটা করলাম, সপ্তাহে একদিন আমরা প্রয়োগ করব। তাছাড়া যদি জলের হালকা প্রয়োজন হয় মাঝখানে দেব, কিন্তু বারবার আর আমরা দেব না। দেখুন মাটি এরকম ঝুরঝুর করবে তখনই আপনারা প্রয়োগ করবেন, ভিজে মাটিতে প্রয়োগ করবেন না বা বারবার জল দেবেন না। অনেকেই কমেন্ট করে গাছের গ্রোথ ভালো হচ্ছে না, গাছ মরে যাচ্ছে। তো একটাই কারণ, গাছ কখনো মরে না, বেশি জলের ফলে শিকড় পচে যায়, ফাঙ্গাস হয় গোড়ায়, তখনই মরে যায়। তো ভালোভাবে আপনারা মাটিগুলো শুকিয়ে খুঁচিয়ে নেবেন, প্রয়োজন পড়লে একদিন আগে মাটিগুলোকে নাড়িয়ে চাড়িয়ে শুকিয়ে নেবেন, তারপরে আপনারা তরল সার প্রয়োগ করবেন। তো আমি এখানে এটা সবেদা গাছ, এখানে অ্যারিকা পাম, ফুল ফল পাতাবাহার দেখুন সমস্ত গাছেই প্রয়োগ করছি। আর একসাথেই সব কিছুই আছে, নাইট্রোজেন, আয়রন, পটাশ। তো গাছ একেবারে ফুল ফলে ভরে যাবে। তো আমি এই গ্লাসের এক গ্লাস করে প্রতিটা গাছে দিয়ে দেব। আর যদি কোনো গাছ শুকিয়ে থাকে দেবেন না। আর এই গাছের ফুলটা দেখুন কত সুন্দর। এই লিকুইড সার প্রয়োগে গাছের গ্রোথও ভালো হচ্ছে এখন, আর ফুল ফলে ভরে যাচ্ছে। তো বন্ধুরা।